হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটি কুয়েতের বিখ্যাত কোম্পানির কিছু ভিসা তথ্য জানিয়ে দেওয়া হবে। এটাতে ড্রাইভার এবং লেবার দুটোই বাইর হয়েছে বা শুন পেপার বাইর হয়েছে। লেবারে ড্রাইভিংয়ে ডাইরেক্ট ভিসা বাইর হয়েছে, কোনো শুন বাইর হয় না, ডাইরেক্ট ভিসা, অরিজিনাল ভিসা বাইর হয়েছে। কোম্পানির নাম হচ্ছে কুয়েত ট্রান্সপোর্ট কোম্পানি বা kptc কোম্পানি। এটা সবাই চিনেন বা সবাই জানেন। কোম্পানিটা অনেক ভালো। এটা হলো public bus company, public bus এবং স্কুল বাস আছে, সকল ধরনের বাস আছে কুয়েতের মধ্যে। এখানে লেবার কিছু সংখ্যক লেবারের শুন পেপার অলরেডি বাইর হয়েছে। আর ড্রাইভিংয়ের ভিসাও বাইর হয়েছে। ড্রাইভিংয়ের ভিসা 6 তারিখে বাইর হয়েছে এই মাসের। পর্যাপ্ত ভিসা বাইর হয়েছে, আরও সামনে বাইর হবে। আর ভিসা যে বাইর হয়েছে এটা অরিজিনালি প্রমাণ আছে আমার কাছে। অনেক ভিসা যে বাইর হয়েছে এক কপি আমার কাছেও আছে। এই ভিসা মনে হয় 80-90টার মতো ভিসা বাইর হয়েছে ড্রাইভিংয়ে। আর এটি হলো আসলে কুয়েতের মধ্যে আধা সরকারি কোম্পানি, মোটামুটি সুযোগ সুবিধার দিক দিয়ে এটা ভালো আছে। আর ভিসার ক্যাটাগরি বলা চলে এটা আহালি ভিসা। আহালি ভিসা সম্পর্কে যারা জানেন তারা তো বুঝতেই পারছেন ভিসাটা অনেক ভালো মানের ভিসা। আর বেতনের দিক দিয়েও স্কুল বাস যারা চালায় তাদের বেতন হইতেছে 110 দিনার। আর ড্রাইভিংয়ের বেতন ড্রাইভিংয়ে 110 দিনার, কিন্তু সুযোগ সুবিধা বেশি। আর লেবারে বেতন বেশি, ডিউটিও বেশি। ডিউটি হলো 12 ঘন্টা, 12 ঘন্টায় আপনার বেতন হইতেছে 150 দিনার। তার সর্বোচ্চ বেতন। লেবারও আহালি ভিসা, ড্রাইভিংও আহালি ভিসা, লেবারও আহালি ভিসা। তারা অবশ্যই যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার নিজস্ব কোনো লোক থাকলে ওই লোকের মাধ্যমে যাইতে পারেন, বা দালাল তো আছেই, আপনাদের খুশি, আপনার নিজস্ব যে আপনার বিশ্বস্ত লোক আছে তাদের কাছে জমা দিতে পারেন। সামনেও লোক নিবে, এই সামনের মাসেও বা তারপরের মাসেও কিছু ভিসা বাইর হবে শুনলাম। চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। পর্যাপ্ত ভালো মানের কোম্পানি, সবাই তো জানেনই কুয়েতে একটি আধা সরকারি কোম্পানি kptc কোম্পানি, এতে তো কোনো ভুল নাই। যারা যাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যাদের নিজস্ব ইয়ে আছে, মানে নিজস্ব লোকের মাধ্যমে যাওয়াটাই আমি ভালো মনে করি, কারণ টাকা পয়সা ছাড়া তো কেউ ভিসা বাইর হন না, অগ্রিম টাকা দিতে হয় কিছু। তার জন্য নিজস্ব লোকের মাধ্যমে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।